হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পলিটেকনিক ভর্তি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে আমি আলোচনা করতেছি। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? সেটা হচ্ছে ইউনিয়ন। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড় জাতি। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমি কত শতাংশ? সেটা হচ্ছে 17% ধরে নেওয়া হয়ে থাকে। বাংলাদেশের বহুমূত্র সমিতির প্রতিষ্ঠাতা কে? বহুমূত্র সমিতির প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে সিলেট। তারপর বাংলাদেশের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী সংখ্যা হচ্ছে 2 জন। আচ্ছা, ক্যাপ্টেন সীতার বেগম এবং তারামন বিবি 2 জন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশের বীরত্ব সূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? সর্বপ্রথম হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ, তারপর হচ্ছে বীর উত্তম, তারপর বীর বিক্রম, তারপর বীর প্রতীক, ঠিক আছে। বাংলাদেশের বৃহত্তম কৃষি উদ্যান কোথায় অবস্থিত? গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম জল শোধনাগার কোথায়? সেটা হচ্ছে সায়দাবাদ, ঢাকাতে। বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর কোথায়? নদী বন্দর হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন এবং অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।